নমস্কার, আপনারা দেখছেন রিপাবলিক বাংলা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আমি বিট্টু রায় চৌধুরী। রাজ্য রাজনৈতিক খবরের পাশাপাশি বিধানসভা এবং নির্বাচন কমিশন সংক্রান্ত খবর নিয়ে প্রতিবার আপনাদের সামনে হাজির হই, আজও হাজির হচ্ছি। কিন্তু বলা বাহুল্য যে ঘটনা আট দিন পরও শাহজাহান Sandeshkhali র বাদশাহ তাকে ধরতে পারল না। তাকে পুলিশ থেকে শুরু করে সরকারি বিভিন্ন আধিকারিক কেউ কেউই হাতে নাগালে পেলেন না। কেন? প্রশ্ন বিস্তর। কারণ এই মুহূর্তে আমি যেই চত্বরে দাঁড়িয়েছি সেখান থেকে যদি নাকা চেকিং চত্বরটা দেখি, এটা Sandeshkhali র প্রবেশের পথ এবং সেখানে পুলিশ কার্যত নিষ্ক্রিয় অবস্থায় পড়ে রয়েছে। সেখান থেকে গাড়ি, অন্যদিকে বাস, তার পাশাপাশি বিভিন্ন অন্যান্য যানবাহন যখন পাস করছে সেই সময় তারা নাকা চেকিং করছেন না সঠিকভাবে। মূলত এই কারণটাকে সামনে রেখে বিরোধীদের বক্তব্য বা বিরোধীদের যুক্তি যে এভাবেই শাহজাহান হয়তো Sandeshkhali থেকে বাইরে বেরিয়ে গিয়েছেন। এখন যদি আমি একটা ছবি দেখি, এখানে যে গাড়িগুলো যাচ্ছে একের পর এক বিভিন্ন যে সেই গাড়িগুলো দাঁড় করানোর ক্ষেত্রে সে অর্থে কোনো ভূমিকা পালন করছে না। আরেকটা বিষয় আরেকটা বিষয় সামনে আসছে যে সামনেই বাংলাদেশ, অর্থাৎ এই বাংলাদেশ যাতে এই যে এলাকাটা, এই এলাকাটা যাতে বাংলাদেশ লাগোয়া এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রচুর মানুষজন অবাধে বাংলাদেশ যাতায়াত করতে পারেন, একটাই কারণ, তার কারণ ছোটোখাটো নদী রয়েছে এবং তার পাশাপাশি বিভিন্ন মৎস্যজীবীদের নৌকা রয়েছে। সেই নৌকাগুলো চেপে শাহজাহান কিন্তু যথেষ্ট যথেষ্ট সাবধানে এবং অনেক সহজ পদ্ধতিতে তারা বাংলাদেশে প্রবেশ করতে পারবেন। অর্থাৎ শাহজাহান কি একই পথ বেছে নিয়েছেন সেটা নিয়েও প্রশ্ন বিস্তর। অর্থাৎ বিভিন্ন প্রশ্ন উঠে আসছে বিভিন্ন জায়গায় শাহজাহানের। আমরা যখন আজকে তদন্ত করছিলাম শাহজাহান কোথায় সেটা জানার চেষ্টা করছি, সেই সময় শাহজাহানের বাড়িতে গেলে বা শাহজাহানের যেই বাংলো বাড়ি আছে সেখানে গেলে এক বৃদ্ধা মহিলা তিনি অভিযোগ করছেন যে শাহজাহান তাকে ঠকিয়ে তার বাড়িতে বোমাবাজি করে প্রায় তিন বিঘে জমি হাতিয়ে নিয়েছে। অর্থাৎ এই হচ্ছে শাহজাহানের রাজত্ব এবং তার পাশাপাশি প্রজাদের অবস্থা। অর্থাৎ বলা বাহুল্য Sandeshkhali র বাদশাহ এখনও অধরা, তার অন্যতম কারণ এইভাবে সিকিউরিটির যেই যেই নেতিবাচক একটা ভূমিকা দেখা যাচ্ছে সেটা, এবং তার পাশাপাশি সামনেই বাংলাদেশ সীমান্ত এবং নদীপথে খুব সহজেই সে বাংলাদেশে পৌঁছে যাওয়া যায়। থাকবে এই সংক্রান্ত খবরে, তবে অন্যান্য খবরে চোখ রাখতে অবশ্যই নজর রাখবেন রিপাবলিক বাংলা পর্দায়। কিন্তু কেবলমাত্র রিপাবলিক বাংলা টেলিভিশন স্ক্রিনে নয়, ফেসবুক পেজে নজর রাখতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং বেল আইকন ক্লিক করতে ভুলবেন না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।